আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি বর্তমানের ভাইরাল কিছু কাটওয়ার্কের মধ্যে কটন বডি ড্রেস। তো অনেকেই কিন্তু বলেছিলেন যে আপু কটন বডির মধ্যে আপনার হচ্ছে যেগুলো হচ্ছে একদম অরিজিনাল ভালোগুলো গিফট করলে মানুষ খুশি হবে বা নিজেরাও নিতে পারবো, অরিজিনালগুলো দেখান। সেই অরিজিনালগুলো আজকে দেখাবো আপনাদেরকে। মার্কেটে কিন্তু কপির অভাব নাই, আপনারা যদি এগুলো নেন একেবারে হচ্ছে ভালোগুলো নিতে পারবেন ঈদের জন্য, একেবারে হচ্ছে এক নাম্বার কালেকশন। বারাকা থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 2/76 A second floor, Eastern Mallika shopping complex. এটা দেখেন, মার্কেটে কিন্তু আপনারা অনেক ধরনের কাটওয়ার্কের কটনের মধ্যে দেখবেন, বাট এইটার কোয়ালিটিটা দেখেন, দেখেছেন এখানে কি সুন্দর করে অল বডি এইভাবে আপনার সিকোয়েন্স এবং হচ্ছে সুতোর কাজ করা, দুপাশে কিন্তু এই যে এরকম পার আছে। ওকে, এটা থাকছে ব্যাক পার্টটা, কোয়ালিটিটা একটু দেখবেন, কোয়ালিটি দেখে শুনে বুঝে তারপর অর্ডার করবেন। সরাসরি এসে নিতে পারবেন, অনলাইনের মাধ্যমেও নিতে পারছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা। দেখেন কোয়ালিটি দেখেন, ফ্যাব্রিক্সে দুপাশেই কিন্তু এরকম সুন্দর করে কাজ করা আছে। ফিয়ার্স জাস্ট কোয়ালিটিটা দেখেন, একেবারে হচ্ছে পাকিস্তানি কোয়ালিটির মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। কালারটা কত প্রিটি, ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, বডির কোয়ালিটি দেখেন এবং হচ্ছে আপনারা ওড়নাটাও দেখেন। ওড়নার দুপাশেই কিন্তু কাটওয়ার্ক করে এরকম কাজ করা আছে। এটা দেখেন এত সুন্দর একটা কালার, জাস্ট দেখেন। এটার নিচের অংশটা দেখেন, এটার ব্যাক সাইডটা একটু দেখেন, কোয়ালিটিটা দেখেন, মার্কেট সেরা কোয়ালিটি পেয়ে যাচ্ছেন আপনারা বারাকাতে। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ অনেক বেশি কোয়ালিটিফুল। এই যে দেখেন এটার কালারটা দেখেন, দুপাশেই কিন্তু পার আছে, দেখেছেন কোয়ালিটিটা। এটা হচ্ছে প্যান্ট, এইটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন মাশাআল্লাহ। ভিউয়ার্স এই কালেকশনটা কিন্তু আপনারা মার্কেটে অনলাইনে অনেক দেখেছেন, বাট এইটার মধ্যে এই কোয়ালিটিটা কিন্তু আপনারা কোথাও দেখেননি। জাস্ট নিচের কাজটা দেখেন, এই যে দেখেন কি সুন্দর মিরর কাট করা, দেখেছেন? এটার ব্যাক সাইডটা একটু দেখাই। এই কোয়ালিটিটা কিন্তু কেউ দেখাবে না, কারণ এটা অনেক হাই রেঞ্জের একটা ভালো কোয়ালিটির একটা প্রোডাক্ট। এটা হচ্ছে স্লিভটা, টোটাল এটার কাজটা দেখেন মাশাআল্লাহ অনেক বেশি প্রিটি। ব্ল্যাকের সাথে আপনার হচ্ছে পার্পল কন্ট্রাস্ট, এটা প্যান্ট, এইটা হচ্ছে আপনার ওড়নাটা মাশাআল্লাহ। ঠিক আছে, কালার হচ্ছে এটা, এই যে আপনার অলিভ কন্ট্রাস্টে এসছে, হ্যাঁ অলিভ গ্রিন কন্ট্রাস্টে এসছে। এটা দেখেন, এটা ব্রাউন কন্ট্রাস্টে এসছে, এই যে দেখেন, দেখেছেন? ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। এগুলোর প্রাইস থাকছে 2100 করে, Fixed price 2100 টাকা।
একদম fixed price, wholesale price.
এইটা দেখেন নিচের কাজটা দেখেন, পুরাটা বডিতে কিন্তু এই যে এরকম করে কাটওয়ার্ক করা আছে, সুতোর কাজ করা আছে, হালকা সিকোয়েন্স করা আছে। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে আপনার ওড়নাটা। কালারটা অনেক বেশি প্রিটি, ঠিক আছে, অনেক বেশি প্রিটি কালারটা। কালার দেখেন কত সুন্দর, কোয়ালিটি দেখেন। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে আপনার ওড়নাটা। এটা দেখেন। ফ্রেন্ডস, আশা করছি ভালো লেগেছে আজকের কালেকশনগুলো। নিতে চাইলে চলে আসতে হবে বারাকাতে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, ঠিক আছে। প্রাইস ছিল 2100 টাকা। বারাকা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 2/76, এটা হচ্ছে ওনাদের online number, Eastern Mallika shopping complex. আল্লাহ হাফেজ।